নমস্কার, সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন জীবনের আলো অনুষ্ঠান। দেখুন, আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের সমস্যা আসে এবং সেই সমস্যা বিভিন্ন দিক থেকে আসতে পারে। আপনার ক্ষেত্রে যে সমস্যাগুলো রয়েছে, সমস্যার বিভিন্ন ভাগও কিন্তু রয়েছে। দেখা যাচ্ছে অনেক জাতক জাতিকা এমন কিছু পরিস্থিতি তৈরি হয়েছে জীবনে সে কিছু করতে পারছে না, দু কদম আগেই যাচ্ছে, তিন কদম পিছিয়ে যাচ্ছে, জীবনটা যেন একটা ছন্ন ছাড়া পরিস্থিতি তৈরি হয়েছে। আপনার বিবাহিত জীবনটাও দেখা গেল এরকম ছন্ন ছাড়ার পরিস্থিতির জায়গা তৈরি হয়েছে। এগুলো কেন হয় আমি আজকের একটু আলোচনা করব এবং তার প্রতিকার প্রতিবিধান অবশ্যই বলার চেষ্টা করব যে কোন তিথিতে কোন নক্ষত্র যোগে আপনার প্রতিকার প্রতিবিধান করলে আপনার ক্ষেত্রে শুভত্ব জায়গা তৈরি হবে। দেখুন, প্রথম অবস্থায় আমাদের জীবনযাত্রার বেশ কিছু মান ডিপেন্ড করে আপনার চতুর্থ ভাব এবং আপনার লগ্ন ভাব এবং তার সঙ্গে সঙ্গে আপনার সপ্তম ভাব এবং দ্বিতীয় ভাব। কেন বললাম এই জায়গাগুলো কেন গুরুত্ব রয়েছে? কারণ দ্বিতীয় হচ্ছে অর্থ। আপনার জীবনযাত্রার মানকে উন্নতির জায়গায় নিয়ে যেতে হলে আপনার অর্থ ভীষণ প্রয়োজন এবং তার সঙ্গে সঙ্গে আপনার সপ্তম ভাব, যেটা আপনার আশা আকাঙ্ক্ষা, আপনার কল্পনার জায়গা এবং আপনার কিন্তু রয়েছে সেখানে বিশেষ করে আপনার মধ্যে কামনা বাসনা। আপনার মধ্যে কামনা বাসনা যদি না থাকে তাহলে আপনি জীবনে সেই জায়গায় পৌঁছাতে পারবেন না, কারণ আপনার মধ্যে কোনো বাসনাই নেই যে আপনি একটা ভালো জায়গায় আপনি প্রতিষ্ঠা পাবেন। তাই যেটাকে আমরা বলি যে কামনা বাসনা বা আপনার ক্ষেত্রে নির্দিষ্ট যে লক্ষ্য, সেই লক্ষ্য আপনার মধ্যে কতটা ভালো রয়েছে, লক্ষ্য কতটা আপনার সঠিক আছে, তাই সপ্তম ভাব থেকে দেয়। এবং সপ্তম ভাব থেকে আরও বিষয়ে অনেক কিছু দেয়। বিবাহিত জীবন আপনার ক্ষেত্রে সপ্তম ভাব থেকে দেয়, এগুলোও কিন্তু অবশ্যই এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে আপনাকে খুশি রাখার জন্য, আপনার আনন্দে থাকার জন্য। কিন্তু সেই ভাবটা কার না, নেটাল চার্ট অনুযায়ী বলা হচ্ছে শুক্র। তাই শুক্র কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় আপনার ক্ষেত্রে, আপনার জীবনের সুখ শান্তি সমৃদ্ধির ক্ষেত্রে। কিন্তু সেইখানে যদি রাহু গিয়ে অবস্থান করে তাহলে আপনার ক্ষেত্রে সব কিছু জায়গা কিন্তু অন্যরকম উলট পালট করে দেবে। তাই রাহু আপনার জীবনটাকে তছনছ করে দিতে পারে, রাহু আপনার জীবনটাকে ব্যভিচারী জায়গায় নিয়ে যেতে পারে, রাহু আপনার জীবনটাকে দুর্বিষহ জায়গায় নিয়ে যেতে পারে, রাহু আপনার জীবনটাকে কিন্তু তছনছ করে আপনাকে একা করে দিতে পারে। আবার রাহুই আপনার জীবনের সমস্ত অর্জিত অর্থকে সেকেন্ডের মধ্যে শেষ করে দিতে পারে। আর রাহুই আপনার জীবনকে খুব আপনার পরিচিত মানুষদের সঙ্গেও কিন্তু একটা বড় রকমের সংঘাত বাঁধিয়ে দিতে পারে।
তাহলে এইগুলো রাহুর মাধ্যমে হয়, কারণ আপনার মধ্যে উচ্চ আশা আকাঙ্ক্ষা তৈরি করে, যেগুলো হয়তো আপনি পেরে উঠবেন না, কিন্তু আপনার মধ্যে রয়েছে। তাই অষ্টমে রাহু খুবই খুবই নেগেটিভ, যেটা অনেক সময় আপনার এমন কোনো ব্যভিচারী কাজের মধ্যে ফেলে দিয়ে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে, সমাজের একটা খুব নিম্নমানের কাজের মধ্যে আপনাকে যুক্ত করে দিতে পারে। তাহলে সেই জায়গাগুলো আপনার ক্ষেত্রে যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই তার প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন যত তাড়াতাড়ি পারবেন। কারণ রাহুর সঙ্গে যেমন মঙ্গল যুক্ত হয়ে গেলে আপনার মধ্যে হবে ছন্ন ছাড়া দোষ, আপনি হঠাৎ হঠাৎ রেগে যাবেন, মাথা গরম হয়ে যাবে এবং সংসারের শান্তি থাকবে না, অশান্তির জায়গা তৈরি হবে। এবং জন্ম থেকেই আপনি কোনো জিনিস একটা সময় একটা জিনিসই রাখবেন না। আপনি দেখবেন যে জীবনে বারংবার পরিবর্তন করছেন, আপনার সে সংসার, আপনার লাইফ পার্টনার, আপনার বাড়ি, আপনার ক্ষেত্রে সব বিষয়। তাই এই জায়গাগুলো একটা আস্তে আস্তে ব্যভিচারীর দিকে নিয়ে যাবে আপনাকে। তাহলে তার প্রতিকার প্রতিবিধান অবশ্যই করা সঠিকভাবে উচিত এবং আমি বারবার বলি তিথি নক্ষত্র দেখে করা উচিত। আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই রাহুর সঙ্গে শুক্র যুক্ত রয়েছে, যে শুক্র নেটাল চার্টের দ্বিতীয় পতি সপ্তম পতি। তাই কি করবে, আপনাকে অর্থ যেমন বেহিসাবি খরচ করাবে, আবার বেহিসাবিভাবে অর্থ রোজগারের জন্য মতলব দেবে। আবার ওই সপ্তমপতি হিসাবে যেহেতু রাহু কানেক্টেড হয়ে যাবে, সেই জন্য আপনার মধ্যে যে ব্যভিচারী দোষ বা আপনার মধ্যে সঙ্গ, অশুভ সঙ্গ কানেকশন, আপনার মধ্যে নেশায় আসক্ত করে দেওয়া, আপনার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার মধ্যে যে এমন কিছু কাজের মধ্যে লিপ্ত করা যেটা সমাজের ক্ষেত্রে খুব নিম্নমানের কাজ, সমাজ কোনোভাবে সেটা অ্যাকসেপ্ট করবে না। তাই এই ধরনের কাজের মধ্যে লিপ্ত করে দেয়, যেটা দেখা যাচ্ছে যে আপনি বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখা গেলো এমন কোনো জায়গায় সম্পর্কে জড়িয়ে গেছেন সেটা কাউকে বলতেও পারছেন না, পরিস্থিতি এইরকম একটা জায়গা তৈরি হয়ে যেতে পারে, ব্যভিচারী দোষ তৈরি করে দিতে পারে। তাই এই জায়গার থেকে বেরিয়ে আসার জন্য তার সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে কিন্তু অবশ্যই আগামী যে অমাবস্যার তিথি রটন্তী কালী পূজা, যেখানে ছিন্নমস্তা এবং বগলামায়ের আবির্ভাব তিথি রয়েছে। আপনার ক্ষেত্রে যেমন বললাম যে কোনো কোনো সময় দেখবেন যে বৈবাহিক জীবনে বড় সমস্যার মধ্যে পড়ে গেছেন, বা আপনার সম্পত্তি নিয়ে এমন কিছু সমস্যা আপনার জীবনে তৈরি হয়েছে, সেই সমস্যার থেকে আপনি বেরোতে পারছেন না, হয়তো পৈতৃক সম্পত্তি নিয়ে বা আপনি কোনো দেখা গেল সম্পত্তি কিনেছেন সেটা হ্যান্ড ওভার পাচ্ছেন না, বা কোনো আইনি সমস্যার মধ্যে আপনি পড়ে গেছেন সেখান থেকে বেরোতে পারছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই নির্দিষ্ট তিথি। আপনি হয়তো দেখা গেল ভাড়া বাড়িতে আছেন, আপনার হয়তো হঠাৎ নোটিশ পেয়েছেন, আপনি সেখান থেকে আপনাকে উচ্ছেদ করার জন্য আপনাকে কিন্তু উঠে পড়ে লেগেছে। সেখান থেকে আপনি কি পরিস্থিতি, কি করবেন? অবশ্যই রয়েছে আগামী তিথি, গুরুত্বপূর্ণ তিথি। আর মাঙ্গলিক দোষ আপনারা তো মোটামুটি সবাই জেনেই গেছেন যে মাঙ্গলিক দোষ থাকলে পারে কি হতে পারে। মাঙ্গলিক দোষ যেমন আপনার ক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যা, মাঙ্গলিক দোষ আপনার কেরিয়ারকে ড্যামেজ করতে পারে, কর্মক্ষেত্রকে নষ্ট করে দিতে পারে। তাই কর্মক্ষেত্রের সমস্যা বারংবার হয়তো আপনার জীবনে আসছে, কারণ আপনি কাউকে মেনে নিতে পারছেন না, কারণ লগ্নেই মঙ্গল রয়েছে। সেই জন্য আপনি যেটা বলবেন সেটা যদি কেউ না শোনে তাহলে আপনি সেই জায়গায় থাকতেই পছন্দ করেন না। তাহলে এই মাঙ্গলিক দোষ আপনার কর্মকে পরিবর্তন করতে পারে, করে দিতে পারে, আপনার কর্মক্ষেত্রে হঠাৎ কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে দিতে পারে, কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি করে আপনাকে আইনি সমস্যায় ফাঁসিয়ে দিতে পারে। তাই মঙ্গল কিন্তু নেগেটিভ থাকলেও কিন্তু এই নির্দিষ্ট অমাবস্যার তিথি খুব গুরুত্বপূর্ণ তিথি রয়েছে, কারণ মঙ্গলের নেগেটিভ প্রভাবে আপনার মাঙ্গলিক দোষ যেমন আপনাদের বৈবাহিক জীবনে ভীষণ ভীষণ কষ্টের জায়গা তৈরি হয়ে গেছে, হয়তো একই সঙ্গে দুজন নাও থাকতে পারেন, এরকম পরিস্থিতি অলরেডি শুরু হয়ে গেছে। হয়তো দেখা গেল যে আপনার মধ্যে হাজব্যান্ড ওয়াইফ দুজন আলাদা আলাদা অলরেডি শুরু করে দিয়েছেন থাকার, একই ছাদের নিচে থাকতে পারছেন না, পরিস্থিতি এইরকম জায়গা তৈরি হয়েছে। বা আপনাদের সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি অলরেডি শুরু এন্ট্রি নিয়ে নিয়েছে, তার কারণে আপনাদের বৈবাহিক জীবন সমস্যার জায়গা তৈরি হচ্ছে, যেটা হয়তো মঙ্গলের কারণে হচ্ছে, বা সেক্ষেত্রে হয়তো আপনার ব্যভিচারী দোষের কারণে হচ্ছে, বা সেক্ষেত্রে আপনার সপ্তম ভাব অষ্টমের কানেকশান হয়ে আছে তার জন্য হচ্ছে, বা দেখা যাচ্ছে আপনার জন্মছকের এমন কিছু কানেকশান রয়েছে যেটা ব্যভিচারী দোষ, যেটা আপনার ক্ষেত্রে আপনি হয়তো সম্পর্কে রয়েছেন, অর্থাৎ আপনার লাইফ পার্টনার রয়েছে, আপনার বিবাহ হয়ে গেছে, সংসার রয়েছে, এবং সেই সংসার ছাড়াও আপনার বাইরে কোনো বহির্ভূত সম্পর্কে জড়িয়ে গেছেন, আপনি সেখান থেকেও বেরিয়ে আসতে পারছেন না। পরিস্থিতি খুব কঠিন জায়গায় চলে গেছে, অর্থ প্রায় শেষের দিকে হয়ে গেছে, হয়তো আপনার আগামী দিনের সম্পত্তি বিক্রি করতে হতে পারে, পরিস্থিতি এইরকম জায়গায় চলে গেছে। আমি সেই জন্য বলি হয় কে নয়, অর্থাৎ আপনি যদি সঠিক হইতে চলেন তাহলে বগলা মায়ের যদি আপনি শরণাপন্ন হন এই নির্দিষ্ট তিথিতে, তাহলে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন 100%। এবং সেই জন্য বারবার বলা হয় প্রতিকার, প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে।
প্রতিকার প্রতিবিধান। এবং আপনার জীবনের যে নির্দিষ্ট দিশা, সেটা হয়তো শত্রুর কবলে পড়ে আপনার সেই জায়গাটা হচ্ছে না। অনেক জাতক জাতিকা দেখবেন বিবাহ হতে চাইছে না, বিবাহটা হতে চাইছে না, কারণ শত্রুতার কারণে আপনাকে এমন কিছু বন্ধন ক্রিয়ার মধ্যে ফেলে রেখেছে যার কারণে আপনার বিবাহ হতে চাইছে না। কারণ আপনার সে কাছের মানুষ, সেই মানুষটা আপনাকে এই রকম জায়গায় ফেলে রেখে দিয়েছে। সেই শত্রুতা করে বন্ধন ক্রিয়া করে আপনাকে বিবাহ হতে দেবে না। অনেকের ক্ষেত্রে দেখবেন এইভাবেই তারা হয়তো সারাটা লাইফ কোনোদিন <coughs> বিবাহের জন্য, অনেকে দেখবেন যে বিবাহের তারা সারাটা লাইফটা বিবাহ না করেই কাটিয়ে দিতে বাধ্য হয়েছে, পরিস্থিতি এরকম জায়গা তৈরি হয়ে গেছে। তাহলে এগুলো কিন্তু সাধারণত হয় শত্রুতার কারণে। সেই শত্রুতাকে, শত্রুকে নিধন করার জন্য, শত্রুকে মিত্রতার জায়গায় নিয়ে আসার জন্য, শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা পাওয়ার জন্য এই নির্দিষ্ট তিথি, যেটা হচ্ছে রটন্তী কালী পূজা। যে রটন্তী কালী পূজার তিথি কৃষ্ণ কিন্তু এক সময় তিনি কিন্তু মহামায়ার রূপে আবির্ভূত হয়েছিলেন এবং তার সঙ্গে সঙ্গে ওই রটন্তী কালী পূজার তিথিতে আবির্ভূত হয়েছিলেন মা বগলা মা। সেখানেও কিন্তু সমস্ত শত্রুদেরকে নিধন করার জন্য এবং তার সঙ্গে সঙ্গে সেই বিভিন্ন তার ক্রিয়া, সেই উচাটন ক্রিয়া, স্তম্ভন ক্রিয়ার মাধ্যমে সেই পরিস্থিতিকে সামাল দিয়ে সে কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করেছিলেন। এবং এর সঙ্গে সঙ্গে সেই নির্দিষ্ট তিথি, যে তিথি রয়েছে সেটা হচ্ছে ছিন্নমস্তার আবির্ভাব তিথি। যে ছিন্নমস্তার আবির্ভাব তিথি, সেখানে মাতা ছিন্নমস্তাকে দেখা যাচ্ছে কি না তিনি তার নিজের গলাকে ছেদ করে তিনি অন্যকে ক্ষুধা নিবারণ করছেন এবং তার সঙ্গে সঙ্গে নিজেও কিন্তু ক্ষুধা নিবারণ করছে। এখানে তিন রকমের বৈশিষ্ট্য কানেকশন রয়েছে, অর্থাৎ অন্যকে সহযোগিতা যেমন করছে এবং এর জন্য বিভিন্ন তত্ত্বগত কানেকশান রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন ছিন্নমস্তা দেবী তারা অবস্থান, অর্থাৎ ছিন্নমস্তা দেবী তিনিও অবস্থান করছেন কি না রতি দেবী এবং কামদেব যখন ওরা সঙ্গমরত অবস্থায় রয়েছেন তার ওপরে কিন্তু দণ্ডায়মান অবস্থায় তিনি কিন্তু রয়েছেন। তাই আপনার ক্ষেত্রে যে সমস্যা রয়েছে, আপনার ক্ষেত্রে দেখা গেল যে ব্যভিচারী দোষের কারণে আপনার জীবন তছনছ হয়ে যাচ্ছে, আপনার সংসার নষ্ট হয়ে যাচ্ছে, আপনার লাইফ পার্টনার, আপনার স্বামী, আপনার ওয়াইফ হয়তো কোনো সম্পর্কে জড়িয়ে গিয়ে সে পরক্রিয়ায় আসক্ত হয়ে গেছে, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু সেখান থেকে বের করে আনার জন্য এই নির্দিষ্ট তিথি খুব খুব গুরুত্বপূর্ণ তিথি এবং সেটাকে কাজে লাগান। আমার নির্দিষ্ট যে চেম্বারগুলো রয়েছে, একটু চেম্বারগুলো বলে দিই। প্রত্যেক রবিবার দিন কাঁচরাপাড়া চেম্বার রয়েছে, প্রত্যেক রবিবার 2টোর থেকে 6টা পর্যন্ত কিন্তু চেম্বার চলে।
এবং তার সঙ্গে সঙ্গে সোমবার ব্যারাকপুরে চেম্বার রয়েছে, ব্যারাকপুর 12টার থেকে 4টে পর্যন্ত একদম স্টেশনের কাছেই ব্যারাকপুর চেম্বার রয়েছে। এবং সোমবারে কিন্তু 5টার থেকে 8টা পর্যন্ত শ্রীরামপুর চেম্বার রয়েছে। মঙ্গলবার কালীঘাট অর্থাৎ লেক মলের ঠিক পিছনের দিকে চেম্বার কিন্তু সৌভাগ্য চক্র, এবং সেখানেও কিন্তু পাবেন সন্ধ্যাবেলা। অবশ্যই নামগুলো লিখিয়ে নেবেন, বুকিং নাম্বার যাচ্ছে, বুকিং নাম্বারে নোট ডাউন করে রাখুন, ওই নাম্বারে ফোন করলে আপনাকে অবশ্যই গাইড করবে। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক বুধবার করে কিন্তু আপনারা পাবেন 5টার থেকে 8টা পর্যন্ত হাওড়া ময়দানে চেম্বার রয়েছে এবং নবদিশা চেম্বারের নাম, এবং সেখানেও পাবেন। তাছাড়াও বুধবার এবং শনিবার করে বাইরে বাইরে চেম্বার থাকে, কখনো কিন্তু বহরমপুর, কখনো কিন্তু মেচেদা, কখনো তারাপীঠ, কখনো বর্ধমান। তাছাড়াও বাইরের চেম্বার কখনো আপনারা বিশেষ করে কামাখ্যাতেও পাবেন, বেনারসে পাবেন, তাছাড়া তারাপীঠেও পাবেন। তারাপীঠে আগামী শনিবার রয়েছে, 11 তারিখ শনিবার তারাপীঠ মহাশ্মশানের কাজ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কামাখ্যাতেও কিন্তু কাজ রয়েছে 15-16। সেই জন্য প্রতিকার প্রতিবিধান, আমি বারবার বলি, সঠিক প্রতিকার সঠিক প্রতিবিধান আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। কারণ বিগত দিনে বহু মানুষ এসছে, তারা আজকের জায়গায় দাঁড়িয়ে ভালো আছে। যাই হোক, সময় একদম নেই, সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা করি। নমস্কার।
তাহলে আর দেরি কেন? চটপট ফোন করুন 9836410969 অথবা 8335805241 এই নাম্বারে। শুধুমাত্র একটি ফোন যা পাল্টে দিতে পারে আপনার গোটা জীবন। জ্যোতিষবিদ, বাস্তুবিদ, হস্তরেখা বিশারদ ও spiritual guide doctor Goutam Shastri, এক এবং অদ্বিতীয়।